নমস্কার, welcome to UjjwalArs. আমরা যখন টেন্স শিখতে যাই, আমাদেরকে সাধারণত শেখানো হয় কিভাবে Simple present tense, present continuous tense, present perfect tense. কিন্তু আমরা আজকের একটু অন্যভাবে শেখার চেষ্টা করছি। সেটা কীরকম, যে simple present tense versus simple past tense, অর্থাৎ Simple Present Tense এবং সিম্পল পাস্ট টেন্সের মধ্যে পার্থক্যটা কোথায় সেটা আমরা একটু দেখি। Simple Present Tense যদি বলি তাহলে বলি আমি ভাত খাই, এবং যখন আমরা অতীতকালে যাচ্ছি তখন আমরা কি বলি, আমি ভাত খেয়েছিলাম। আমি ভাত খাচ্ছিলাম বলি না, বা আমি ভাত খেয়েছি বলি না। আমরা কি বলেছিলাম যে আমরা ভাত খেয়েছিলাম, আমি স্কুলে যাই, আমি স্কুলে গিয়েছিলাম। এবার তার পার্থক্যটা কোথায়? শুধুমাত্র একটা ভার্ব চেঞ্জ করে দিয়ে আমরা বাক্যগুলোকে করতে পারি, পুরো সম্পূর্ণ একই থাকবে, শুধু ভার্বটাকে চেঞ্জ করে দেবো। কিভাবে আমরা একটু দেখি। প্রথমে যদি লিখি যে আমি ভাত খাই, তাহলে আমি ভাত খাই এটাকে যখন আমরা ইংরেজিতে লিখি তখন আমরা কিভাবে লিখি, আমি খাই ভাত, তাহলে I eat rice, আমি খাই ভাত বা আমি ভাত খাই। এবার এটাকে যখন অতীতকালে আমরা লিখছি তখন কিভাবে লিখছি, আমি ভাত খেয়েছিলাম। তখন কি হচ্ছে, তখন এই I R rice ঠিক থাকছে, আই এবং রাইস ঠিক থাকছে, শুধু ভার্বটাকে চেঞ্জ করে ভার্বের পাস্ট ফর্ম বসিয়ে দিচ্ছি, এট ভি টু বা ভার্বের পাস্ট ফর্ম। এই ভার্বের পাস্ট ফর্ম বসিয়ে দিলেই সেটা Simple Past Tense হয়ে যাবে। একই রকমভাবে আমি আমি একটুখানি চেঞ্জ করে দিচ্ছি, আমিটা দিচ্ছি না, কেননা আমি দিয়ে একটা বাক্য তৈরি করলাম। এবার সিম্পল প্রেজেন্ট টেন্সে যেটা একটু এক্সেপশান হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেটা দিয়ে আমরা একটু করি যে he goes to school, ভার্বের সঙ্গে ইএস যোগ হয় বা এস যোগ হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে সিম্পল প্রেজেন্ট টেন্সে, সেটা আমরা জানি। তাহলে he goes to school, সে বিদ্যালয়ে যায়। তাহলে সে বিদ্যালয়ে গিয়েছিল কি হবে, he went to school, go এর past form went to school, আর সবই কিন্তু একই থাকলো। যদি বলি যে আমি একটি পাখি দেখি, তাহলে আই আবার সেই আই হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি দিয়ে করি, তুমি তুমি একটি পাখি দেখো, তাহলে U C a bird, তুমি একটি পাখি দেখো। যখন আমরা বলছি তুমি একটি পাখি দেখেছিলে, তখন আমরা কীভাবে করছি যে ইউ এই শুধুমাত্র সিটাকে স করে দিচ্ছি, you saw a bird, তুমি একটি পাখি দেখেছিলে, বাস। যদি আমি বলি যে আমি হলো, তুমি হলো, সে হলো, তারা, যে তারা বই পড়ে, তাহলে দে read books, তারা বই পড়ে। পাস্টে কি হবে? They read books, they read books. আরে আমি যেখানে রিড লিখে দিয়েছি, এখানেও তো রিড আছে, একই বানান, তাহলে কি এটা ভুল লিখলাম আমি? না, আর ই এ ডি এর তিনটে ফর্মই, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, তিনটে ফর্মের কিন্তু বানান একই, শুধু উচ্চারণ আমরা আলাদা করি, রিড, রেড, রেড, কিন্তু স্পেলিং কিন্তু সব জায়গায় একই। এটার পার্থক্যটা আমরা এখানে কিন্তু বুঝতে পারছি না, কিন্তু পার্থক্য বোঝার আরও একটা জায়গা আছে। কোথায়? যদি আমি লিখি he reads a book, সে একটি বই পড়ে, কিন্তু যখন আমি পাস্টে লিখব তখন কিন্তু লিখব he read a read a book, তখন কিন্তু আমরা এই ভার্বের সঙ্গে এস বাই এস যোগ করব না। এরকম যদি বাক্য থাকে কোথাও, যদি তোমার মনে হয় যে এটা ভুল বাক্য আছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার অথচ এখানে এস বাই এস যোগ নেই, সেটা পাস্ট টেন্সও হতে পারে, সেটা ভুল কোনো মতেই নাও হতে পারে। তাহলে এটা হলো পাস্ট টেন্স এবং এটা হলো present tense, third person singular number থাকার জন্যে এস যোগ হলো। কিন্তু এক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারবো না যে দের ক্ষেত্রে যে আসলে কোনটা Simple Present Tense কোনটা পাস্ট টেন্স, এটা কিন্তু কনফিউজিং একটা ব্যাপার। এবার যদি এখানে একটা কোনো ক্লু ওয়ার্ড থাকে, এখানে যদি দেওয়া থাকে যে they read books yesterday, তারা গতকাল বই পড়েছিল, তাহলে এটাকে তো অবশ্যই ধরবো আমরা পাস্ট টেন্স। কিন্তু এখানে যদি ইয়েস্টারডে দেওয়া থাকে সেটা কিন্তু হবে না, আমরা এখানে আমরা ইয়েস্টারডে ব্যবহার করতে পারবো না। ওই ধরনের যদি কোনো ওয়ার্ড থাকে সেটাকে আমরা ক্লু ওয়ার্ড বলে ধরবো। এভাবেই Simple Present Tense এবং সিম্পল পাস্ট টেন্সের সাধারণ কিছু পার্থক্য আছে। আজকে আমরা এই ভিডিওতে এটুকুই জানলাম এবং এরকম কিছু ছোটোখাটো ভিডিও আমরা দেখব যেগুলোতে আমরা সাধারণ ছোটোখাটো যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। Thank you দেখার জন্য, ভালো থেকো সবাই।